ঝরে যাওয়া ফুল, তোমার সাথে কাটানোর কথা ছিল বহু যুগ, কিন্তু তার আগেই যে ঝরে যাবে তুমি, সেটাও ছিল আমার জন্য অদ্ভুত। কথা ছিল সব প্রতিকূল পেরিয়েই থেকে যাবে তুমি, কিন্তু কোনো ঝড়ঝাপটা ছাড়াই তুমি ঝরে গেলে। ফুল ঝরে শুকনো হলো, আর তুমি তুমি শুকনো হওয়ার আগেই ঝরে গেলে। এই তুমি কেমন ফুল? ঝরে যাওয়া ফুল, এখনো মনে পড়ে তুমি এসেছিলে মহাসমারোহে, উচ্ছ্বাসে উজ্জ্বলে হেসে হেসে বসন্ত হয়ে। যে বসন্তে আমার দুঃখরা গেছে ঝরে ফুলের বদলে। ঝরে যাওয়া ফুল, তোমার জন্য এই মনে এখনো হাহুতাশ চলে, কিন্তু যে ফুল ঝরে পড়ে সে ফুল কি আর যুগ যুগান্তরে ফিরে আসে?